সো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের ইনস্টাগ্রামে followers বাড়ানোর দুটি টিপস দেব, যার প্রয়োগ করে আপনারা কিন্তু প্রত্যেক দিন মোটামুটি একটি কিন্তু followers গেইন করে নিতে পারবেন। সো এই দুটি টিপস কি, আজকের এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণটা দেখেন ইজিলি আপনারাও কিন্তু শিখে যাবেন। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। সো বন্ধুরা, দ্বিতীয় নম্বর যে টিপসটি রয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে একদমই ভুলবেন না, সেটি খুবই ইম্পর্টেন্ট আজকের এই দুটো টিপসের মধ্যে। সো বন্ধুরা, সেজন্য আপনারা সবার প্রথমে চলে আসুন আপনার প্রোফাইল আইকনের উপরে। সো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু একটি 3 ডট আইকন রয়েছে। সো এখানটাতে জাস্ট আপনারা একবার ক্লিক করুন, তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে একবার ক্লিক করুন। তারপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামের একটি অপশন, এখানটাতে একবার ক্লিক করুন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ফলো অ্যান্ড ফলোয়ার্সের একটি অপশন। সো এখানটাতে একবার ক্লিক করুন। এখানটাতে আপনার অ্যাকসেপ্ট ফলোয়িং রিকোয়েস্টের অপশন কিন্তু অফ থাকবে, সো এটিকে আপনারা অন করে নেবেন। নিচেরটিকেও আপনারা অন করে নেবেন। তারপরে সবার নিচের যে অপশনটি রয়েছে মেনশন ইন বায়ো, সো এটিকেও আপনারা কিন্তু ফ্রম এভরি ওয়ান করে নেবেন। সো এবার আপনারা 2 নম্বর অপশানে চলে আসুন, এটি কাজ হয়ে গেছে। এবার আপনারা 2 নম্বর অপশান রয়েছে ইনস্টাগ্রামের একটি লোগো দেখতে পাচ্ছেন সবার উপরে আপনারা বাম কোনায়। সো এখানটাতে একবার ক্লিক করুন। ফলোয়িংয়ের একটি অপশান রয়েছে, এখানটাতে একবার ক্লিক করুন। সো এখানটাতে ক্লিক করার পরে কি হবে, সো এখান থেকে আপনার ফলোয়িং বা আপনি যাদেরকে ফলো করেছেন সো তাদের কিন্তু নতুন নতুন পোস্টগুলো চলে আসবে। সো তাদের পোস্টগুলোতে আপনি লাইক করুন, একটি করে কমেন্ট করুন। সো দেখতে পাচ্ছেন এভাবে আপনি একটি করে কমেন্ট করুন। এভাবে আপনি কিন্তু প্রত্যেকজনকে কমেন্ট করুন, একটি করে লাইক করুন। এভাবে আপনি মোটামুটি 50-60 জনকে আপনি প্রত্যেক দিন করুন, তাহলে আপনি দেখতে পাবেন আপনার কিন্তু অটোমেটিকলি followers বাড়ছে। followers বাড়ার কারণ হচ্ছে আপনার ফলোয়িং, আপনি যাদেরকে ফলো করে রেখেছেন তাদের প্রোফাইলে যারা যারা ভিজিট করবে, তাদের পোস্টে যারা যারা ভিজিট করবে, তারা কিন্তু অটোমেটিকলি আপনার প্রোফাইলটি দেখতে পাবে। আপনার প্রোফাইল যদি তাদের পছন্দ লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনার প্রোফাইলে এসে তারাও আপনাকে ফলো করে নেবে। সো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুবই সিম্পল প্রসেসে ভিডিওটি ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে প্লিজ ভিডিওটাতে লাইক করবেন। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আইডি আর Telegram চ্যানেলের লিঙ্ক রয়েছে, সো সেখানটাতে আপনি কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। অবশ্যই কিন্তু আরও অন্যান্য হেল্প করার আমি চেষ্টা করব।